হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের ক্রোম ব্রাউজারের ডাউনলোড স্পিড কিভাবে আমরা বাড়াবো। আমাদের অনেক সময় প্রয়োজন হয় কিছু ডাউনলোড করতে গেলে অনেক সময় লেগে যায়, তো আমরা কিভাবে স্পিডটা বাড়িয়ে দেবো আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো ক্রোম ব্রাউজারের মধ্যে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড স্পিড বাড়ানোর জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের এখানে একটা লেখা লিখে সার্চ করতে হবে। এখান থেকে একটা ওয়েবসাইটের মধ্যে আমাদের চলে যেতে হবে। ওয়েবসাইট থেকে আমরা কি ডাউনলোড স্পিডটা বাড়াবো, এই জন্য আমাদের এখানে লিখতে হবে Chrome colon double slash flag, এখানে আমরা লিখে দিব। এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে এটা আপনি দেখে নেবেন। তো আমরা কি করব, এখানে সার্চ করে দিব এটা। এখানে সার্চ করার পর এখান থেকে আমাদের একটা ওয়েবসাইট চলে আসছে, ক্রোম ব্রাউজারের একটা অফিসিয়াল ওয়েবসাইট এখান থেকে চলে আসছে। এখানে আমাদের আইপিটা এখানে শো করতেছে। তো আমরা কি করব, এখানে সার্চ বাটনে ডাউনলোড লিখে দিব, ডাউনলোড সার্চ করে দিব আমরা এখানে। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশন সার্চ করে দিলাম। এখান থেকে অনেকগুলো ডাউনলোডের দুই তিনটা অপশন চলে আসছে। আমরা কি করব, ফার্স্টে যে অপশন আছে এখান থেকে আমরা ডিফল্ট আছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা এনেবলড এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের ক্রোম ব্রাউজার থেকে বের হয়ে গেল। আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, আবার ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবে। আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের বের হয়ে গেছে। আবার দেখেন ক্রোম ব্রাউজারে ঢুকে চলে যাইতেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। কিছুক্ষণ ওয়েট করার সাথে সাথে আমাদের এখানে চলে আসছে। দেখেন এটা আমাদের এনাবেল হয়ে গেছে। এখন থেকে আমাদের ডাউনলোড স্পিডটা অনেক বেড়ে যাবে, আগের তুলনায় অনেক স্পিড বেশি পাবো আমরা। এখন থেকে আর সমস্যা হবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।